তাদের উভয়ের মধ্য হতে যার প্রতি ধারণা ছিল যে সে মুক্তি পাবে, তাকে ইউসুফ বলেছিলেন, তোমার মালিকের কাছে আমার কথা বলিও। কিন্তু শয়তান তার মালিকের কাছে বলতে তাকে ভুলিয়ে দিয়েছিল। ফলে তিনি কয়েক বছর জেলে অবস্থান করেছিলেন। এবং মিশরের বাদশাহ রায়ান ইবনে ওলিদ বললেন, আমি 7টি মোটা গাভী দেখেছি, যে 7টি দুর্বল গাভী তাদেরকে খেয়ে ফেলেছে, এবং 7টি তরুতাজা শীষ এবং 7টি শুকনো শীষ। হে আমার পরিষদবর্গ, আমার স্বপ্নের ব্যাখ্যা দাও, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যাদানকারী হয়ে থাকো। তারা বলল, এগুলি বাজে স্বপ্ন এবং আমরা বাজে স্বপ্নের ব্যাখ্যা করতে জানি না। দুজনের মধ্যে যে মুক্তি পেয়েছিল সে বলল, বহুকাল পর তার স্মরণে এসেছে, আমাকে পাঠানো হোক, আমি আপনাদের এ স্বপ্নের ব্যাখ্যা শোনাব। ইউসুফ, হে সত্যবাদী, 7টি মোটা গাভীকে 7টি দুর্বল গাভী খেয়ে ফেলেছে, 7টি তরুতাজা শীষ এবং 7টি শুকনো শীষ। আপনি আমাদেরকে এর ব্যাখ্যা দিন, আমি মানুষের কাছে ফিরে যাব, তারা জেনে নিবে। তিনি বললেন, তোমরা অনবরত 7 বছর ফসল ফলাবে, তোমরা যা খাবে তা ছাড়া বাকি ফসল শীষের সাথে রেখে সংরক্ষণ করবে। তারপরে আসবে 7 বছর কঠিন দুর্ভোগ। ওই বছরগুলির জন্য তোমরা যা সংরক্ষণ করেছিলে তোমরা তা খাবে, তোমাদের সংরক্ষিত সামান্য ফসল ছাড়া। এরপরে আসবে একটি বছর, যে বছর মানুষেরা প্রচুর বৃষ্টি লাভ করবে এবং আঙুর নিংড়াবে। এবং বাদশাহ বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। অতঃপর যখন তার কাছে বাদশার দূত আসলো এবং বাদশার কাছে নিয়ে যাওয়ার খবর শোনানো হলো, ইউসুফ বললেন, তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও, তাকে ওই মহিলাদের সম্পর্কে জিজ্ঞাসা করো যারা হাত কেটে ফেলেছিল। নিশ্চয়ই আমার রব তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবগত আছেন। বাদশাহ মহিলাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি বক্তব্য যখন তোমরা ইউসুফের কাছে প্রেম নিবেদন করেছিলে? তারা বলল, আল্লাহর কসম, আমরা তার মধ্যে খারাপ কিছু পাইনি। আজিজে মিশরের স্ত্রী বলল, এখন সত্য প্রকাশিত হয়েছে, আমি তাকে ফুসলিয়েছিলাম এবং নিশ্চয় সে সত্যবাদী। ইউসুফ বললেন, এ কাজটি আমি এজন্য করেছি যে তারা জেনে নিক যে আমি অদৃশ্যে খেয়ানত করিনি, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা খেয়ানতকারীদের ষড়যন্ত্রকে জয়যুক্ত করেন না। আমি আমার আত্মাকে নির্দোষ বলে ঘোষণা করছি না, নিশ্চয় আত্মা বারবার অন্যায়ের প্রতিই আদেশ করে। তবে যাকে আমার রব রক্ষা করে সেই রক্ষা পায়। নিশ্চয় আমার রব ক্ষমাশীল দয়াবান।
মিশরের বাদশাহ রায়ান ইবনে ওলিদ বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো, তাকে আমি আমার একান্ত বিশ্বস্ত হিসেবে নিয়োগ করব। অতঃপর বাদশাহ যখন তার সাথে কথা বললেন তখন বললেন, নিশ্চয় আজ থেকে তুমি আমার কাছে বিশ্বস্ত হিসেবে স্থান লাভ করলে। ইউসুফ বললেন, আমাকে জমিনের উৎপাদন ও সংরক্ষণের দায়িত্ব প্রদান করুন, আমি হিসাব রক্ষক ও জ্ঞানী। এভাবেই আমি মিশরে ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম। তিনি ওই শহরে যেখানে ইচ্ছা করেন সেখানেই বসবাস করতে পারেন। আমি যাকে ইচ্ছা করি তাকে আমার রহমত পৌঁছিয়ে দিই। আমি সৎকর্মশীলদের বিনিময় নষ্ট করি না। যারা Iman গ্রহণ করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য পরকালের বিনিময় অতি উত্তম।